নাকি জানা?
বলছি।
আচ্ছা জানা।
হ্যাঁ বলেন আপনি,
এখন মনে করেন আছে ওয়ারিশ সার্টিফিকেট কিভাবে হয়? ওয়ারিশ সার্টিফিকেট যারা ওয়ারিশের মালিক তাদেরকে তো ওয়ারিশ দিবে নাকি ইউনিয়ন পরিষদ থেকে?
জি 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 না, আপনি আপনি যা ইনফরমেশন দিবেন সেই অনুযায়ী দিবেন।
না ভুল দিতে পারবে? ভুল দেওয়ার তো কোনো কায়দা নেই ইউনিয়ন পরিষদ।
সেই অনুপাতে সে দিবে।
আচ্ছা ঠিক আছে, যদি ইনফরমেশন ভুল হয় তাহলে আবার কালেক্ট করে নিবে, এটাই তো নিয়ম নাকি?
জি জি জি
এখন ইউনিয়ন পরিষদ থেকে আপনি আসছে ওয়ারিশ সার্টিফিকেট হিসাবে তিনজনের নাম আসছে, আসছে আপনার যে যে ছেলে মারা গেছে ছেলের মার নাম আসছে,
কার কার? হিমেলের মার নামে হাসি,
না না না, বাচ্চুর মান নামে
ইমেলের মার নামে না,
বাচ্চুর মার নামে।
বাচ্চার মার নাম আসছে, বাচ্চার মার নাম আসছে, আর হচ্ছে আপনার হিমেলের নাম আসছে, আর আসছে আপনার উনি একটা মেয়ে রেখে গেছে, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। হুম, রুবাইয়া।
রুবাইয়া।
ভাইয়া উনি মেয়ের নামে রেখে গেছে।
হ্যাঁ,
এই দুইজন এই তিনজন হচ্ছে ওয়ারিশে আসছে।
আর মা
এখন আপনার কথা আমরা বুঝাই। উনি ইউনিয়ন পরিষদকে যেভাবে বলছে উনি সেভাবে দিচ্ছে। আমাকে মেরে ফেলছে, ঠিক আছে? আমার কোনো বাচ্চা কাচ্চা নেই, সন্তান নেই, বেসন্তান নাই আমার কেউ।
না না, মারা গেছেন ওদের ছেলে মেয়ে
সেক্ষেত্রে আমার মা আছে। এখন আমার সম্পত্তির মালিক কে হবে? আমার মা আছে, মা হবে, মা হবে।
সে প্রশ্নটা সে প্রশ্নটা আমরা যতটুকু জানি, আমি মারা গেলে আমার মা পাবে,
আমরা বলতেছি, আমরা বলতেছি হ্যাঁ
তার মায়ের
আমার ছেলে যদি পাঁচটা থাকে, আমার ছেলে যদি পাঁচটা থাকে, চারটা মেয়েও থাকে, তারপরে আমার মা
হ্যাঁ হ্যাঁ,
শেষ
দুই অংশ মা পায়,
তাহলে আর কিছু নাই,
দুই আনা অংশ পায় হচ্ছে স্বামীর,
নাই
স্বামীও পায়,
স্বামীর থেকে পায়, স্বামী
না
স্বামীও পায়।
স্বামীর থেকে পায়।
ভাই, এটা তো
এক মিনিট, আচ্ছা রাখেন, রাখেন, সাংবাদিক সব রাখেন।
পারতো ছেলে মেয়ে নাই,
জিনিসটা হচ্ছে কি, আরে থামেন না,
ভাই আমরা চাইলেন একটু ভাই,
এখন সাইলেন্ট থাকেন সময়
সম্পত্তি হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে ক্রয়কৃত সম্পত্তি, ওয়ারে তো এই সম্পত্তি রয়েছে ক্রয়কৃত সম্পত্তি।
আপনি ওয়ারিশ সূত্র সম্পর্কে না, ওয়ারিশ সূত্র মারা গেছে যে মালিক সে মারা গেছে, তাহলে সে ওয়ারিশটা পাবে না?
হ্যাঁ হ্যাঁ, না না, যে মারা গেছে
আপনি বুঝেন কথার আগে কি বলে।
হ্যাঁ,
ওনার কি ওয়ারিশ, ওনার তো ওয়ারিশের সম্পত্তি, ওনার কিনা সম্পত্তি।
হ্যাঁ রাইট।
এখন আসেন, যদি ওনার কিনা সম্পত্তি হয় তাইলে আমাদের জানা মতে যদি ওনার কিনা সম্পত্তি হয় তাহলে উনি মারা গেলে যদি ওনার ঘরে কোনো ছেলে সন্তান থাকে তাইলে ওয়ারিশনের হিসাবটা হবে একরকম, আর যদি শুধু কন্যা সন্তান থাকে তাহলে হিসাবটা হবে আরেক রকম।
ভাই আমরা এদিকে শুনেন সাংবাদিক সাহেব,
তো কিনা সম্পত্তির মধ্যে কিনা সম্পত্তির মধ্যে মা ভাই বোন কখন পায়?
সেটা সেটা
যদি তার কোনো ছেলে সন্তান না থাকে, একমাত্র কন্যা সন্তান আছে ছেলে সন্তান নাই, সেই ক্ষেত্রে যা কাঁচাবা হিসাবে প্রথমে তার মা পাবে, তার ভাই বোন যা আছে সবাই পাবে।
আব্বু এখানে দাঁড়াও। আচ্ছা এখানে আমাদের কিছু না, আমরা
আর বুঝতে পারছি। আর যদি আর যদি ওনার ছেলে সন্তান থাকে তাহলে একমাত্র বৈধ ওয়ারিশ হচ্ছে ওনার ছেলে মেয়েরা,
একটু বুঝে আমরা বলি।
এই যে চলেছে পথে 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 চলেছে
ঠিক আছে। কিন্তু ওনার মা আমার মনে হয় এখান থেকে সম্পত্তি পাবে না।
বোন
যদি এটা ওনার পৈতৃক সম্পত্তি হতো তাহলে অন্য হিসাব ছিল, যেহেতু এটা তার ক্রয়কৃত সম্পত্তি,
ভাই মনে করে আপনার বোন মারা গেছে, আপনার বোনের ছেলে মেয়ে নাই, আপনার কি দাবি আছে? ওই আত্মীয় তো বোন শেষ,
বলছি ও সেইটা
হ্যাঁ, তাহলে ওই যে দাবি করছে
এরা তো বোন পাওয়া সব মারা গেছে, উনি তার কি দাবি?
না না উনি তো সম্পত্তি দাবি,
উনি সম্পদের দাবি করেন এখানে, উনি কারোর সম্পদ দাবি
সম্পদ
হ্যাঁ, দিছে ওই যে মারছে, ও ফাঁকি যাবি চাইতে পারে, মানববন্ধন করতে পারে।
করে নাই। এখানে এটাই চাই, এটাই চাই, সম্পত্তি নিয়ে আপনার টেনশন নাই, এখানে সম্পত্তির জন্য উনি আসে নাই।
হ্যাঁ ঠিক আছে,
উনি তো সম্পত্তি এক ইঞ্চিও পাবে না।
পাবে না, পাবে না।
না,
হ্যাঁ ঠিক ঠিক, বিচার পাবেন, বিচার
বলছি
আপনি বিচার, আমরা এলাকাবাসী সবাই আছি,
বিচার পাবে।
হ্যাঁ হ্যাঁ,
আছে পক্ষে, আমি আছি
আপনার পক্ষে আছি।
বিচার পাবে কিন্তু
পক্ষে আছি।
এখন উনির জায়গা উনি যার কাছে বিক্রি করুক, যদি উনি নিজে যদি বেচতে পারে, উনি বেচ হোক বা ফালাই যাক, উনি ব্যক্তিগত বিষয়, আমার আমার ব্যক্তিগত বিষয় না, কারণ সম্পদ তো আমার না।
সম্পত্তি পাবে না।
না
তা আমরা তো বাচ্চার মার সাথে বোনের সাথে কথা বলতেছি, ওনারা কথা না বলে চলে গেছে। আমরা তো বিচারের জন্য আসছি।
বলছি তো ওই যে
বিচার তো আইনে হইছে, আমরা ডাকছি ওনাকে এখানে, ওনার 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 যে বোনটা আছে বোনটা তাকে টানতে টানতে নিয়ে গেছে ছেড়ে। আমরা কেন আসছি এখানে দুটো কথা তো বলার জন্য।
বুড়ো মানুষ কি করতে কি করবে?
যাই হোক, এখানে সাংবাদিক সাহেব আছেন, ভাই আপনি স্থানীয় লোক আছেন, এখানে গণ্যমান্য ব্যক্তিরা আছেন। আমাদের একটাই কথা, আমাদের অবস্থান ন্যায়ের পক্ষে,
হ্যাঁ হ্যাঁ না পক্ষে
সুন্দর কথা।
আমাদের ন্যায়ের পক্ষে অবস্থান, আমরা কারো পক্ষে আসিনি এখানে, ঠিক আছে?
না, পক্ষে লাভ না তো, পক্ষে তো হয়নি হবে, পক্ষে তো হবে না।
পক্ষে আসি নাই। বাচ্চু ভাই মারা গেছে, তাকে মেরে ফেলছে যেভাবে, এই দুনিয়াতে কেউ থাকবো না,
না
না না,
চোখ বন্ধ করলে পৃথিবী অন্ধকার। সবাই তো লক্ষ্য করি আমরা, হ্যাঁ, মরে গেলে সাড়ে তিন হাত কবরে বেশি নিব না। আমরা জানি কেউ দুনিয়াতে কেউ কেউ না ঠকাই, আর কারো সুযোগে জানি কেউ সদ্ব্যবহার না করি আমরা, ঠিক আছে?
আর এরকম না, আমার নিজের একটা মাদ্রাসা আছে, বুঝছেন, আমার নিজের একটা মহিলা মাদ্রাসা, আমার নিজের একটা মাদ্রাসা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনি মাইন্ড করেন আমার কথায়, ঠিক আছে?
না না না, আমরা তিন রাস্তায় আছি।
আমরা অন্ধকারে চলি তো দুনিয়াতে, মানে আমরা লোভের তাড়নায় আছি আমরা দুনিয়াতে, কার কত সম্পদের দরকার, কারটা মেরে খাবো, কারটা ধরে খাবো, এই ধান্দে আছি আমরা পৃথিবীতে সবাই আমরা, ঠিক আছে?
সবাই ফাঁকি দেওয়ার যুগ এখন নাই, ফাঁকি সিস্টেম নাই এখন, এখন নাই।
তো সেটাই আর কি। তো ঠিক আছে, আমরা সবাই খেয়াল করবো যাতে করে ওনারা ন্যায়ের বিচারটা পায়, এটাই আমাদের, ঠিক আছে ভাই?
ভালো আসেন, বাইরে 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 বাইরে।
চলেন চলেন। ঠিক আছে।
মাছের সত্তর।